আস্তে আস্তে সবটা সামনে চলে আসছে, সবটা শুধু হ্যান্ড ওভার হয়েছে। না না না, আমি বলিনি, ওদেরই কাছের লোক। তোমাদের বলেছিলাম যে সেবক দাদা দিল্লিতে আছে, দিল্লিতে ছিল, দিল্লিতে গেছে। মানে ওই যে লাইভ করেছে যখন, তখন সেবক দাদা ছিল, কারণ দিল্লিতে দুজন মানুষ কি করে এত স্বতঃস্ফূর্ততা, যখন যখন আমাদের ফোকলা প্রমাণ করে দিয়েছে সে ঘনাতে, তাহলে মা মেয়ে কি একা ছিল? না, মা মেয়ে যখন ছিল হ্যান্ড ওভার হয়ে গেছে। ফোকলা চলে এসছে প্লেনে, অবশ্যই ফোকলা চলে গেছে, আর টুই করে প্লেনে আবার সেবক দাদা চলে গেছে, মানে অল্টারনেট হ্যান্ড ওভার হয়েছে যে আমি এই পর্যন্ত হয়ে গেল, এইবার যে সুপ্রিম কোর্টের দায়িত্বটা সেটা আপনি বা তুমি করবে। ওই জন্য কে বললো? আমি বললাম? আমি বলিনি, টিনুর মা বলল, টিনুর মা বলেছে। আরে হবো মানে ধর্ম মা, শুধু মাই কি মা হয়? ধর্ম মা হয় না? সেই ধর্ম মা বলল যে সেবক দাদা দিল্লিতে গেছে, প্লেনে করে গেছে। আরে প্লেনে করেই তো যাবে, সময় কম টাকা বেশি, তাহলে তো প্লেনে করেই যাবে। চলো আজকে এইটুকু বলবো, কারণ তোমরা অলরেডি সবাই জেনে গেছো যে টিনু কার সাথে ছিল। ওই যে ঈশিতা, ঈশিতা হোটেলে না লজে, যাই হোক, ঈশিতার যে একটা ই করতে গেছিলো ওরা, যে একটা প্রমোশান ভিডিও করতে গেছিলো, সেই ঈশিতা লজে ঈশিতার একটা প্রমোশান ভিডিও করতে গেছিলো। সেখানে তোমরা এখন একদম ক্লিয়ার হয়ে গেছো, কারণ আরও সেটা ক্লিয়ার করে দিয়েছে যে ওখানে হাজব্যান্ড ওয়াইফ আর একজন বয়স্ক মানুষ ছিল, মানে ওর মা ছিল। ওর মাকে বয়স্ক মানুষ বলা এটা কিন্তু খুব অন্যায় হয়েছে ওদের, খুব অন্যায় হয়েছে। উনি কি বয়স্ক মানুষ? না, বলা হচ্ছিল দুজন লেডি ছিল, মানে একটা কাপেল ছিল আর এক একজন আর একটা লেডি ছিল। তো যাই হোক, ওইটা ওইটা প্রমাণ হয়ে গেছে, ওইটা তো আরও প্রমাণ করেছে, কারণ ওখানে কথা বলে। আর এখানে প্রমাণ করলো যে দিল্লিতে সেবক দাদার উপস্থিতি, সেটা প্রমাণ করলো হচ্ছে টিনুর ধর্মমা। চলো এটা নিয়ে আজকে তোমাদের বলি যে পুরো জমে ক্ষীর হয়ে গেছে। তার সাথে টিনু আজকে ভিডিওই দেয়নি, মানে আমি যখন ভিডিওটা করছি তখন টিনু ভিডিও দেয়নি, মানে খুব ক্লান্ত, টায়ার্ড, ভাবছে যত চেষ্টা করছি ঢাকার, যত চেষ্টা করছি ঢাকার, সবটা সামনে চলে আসছে, কি করে সম্ভব এটা? সবটা সামনে আমি প্রমাণ করার জন্য লাইভ করলাম যে এসে দেখে যাও, আমি নিউ দিল্লি স্টেশনে বসে লাইভ করছি, রাজধানীতে রয়েছি, তোমরা চাইলে শিয়ালদা স্টেশন বা রাজধানী বোধহয় শিয়ালদাতেই, আমি রাজধানীতে উঠিনি গো, আমার অত এখনও সৌভাগ্য হয়নি। যাই হোক, গন্তব্য সেখানে গিয়ে যদি টিনুকে কেউ সাক্ষাৎ করতে চাও, মিট আপ করতে চাও, এসে দেখে যাও, আমাদের সঙ্গে কেউ নেই। কারণ সেবক দাদা তো প্লেনে গেছে এবং প্লেনেই হয়তো চলে এসছে। ওই যে বললাম সময়েরও অভাব, টাকা অনেক বেশি, সেই জন্য আর তোমার কাজ আমি করতে যাব, তুমি তোমার কাজের জন্য আমি দৌড়াবো, তোমার পয়সা আছে, আমি কেন ট্রেন জার্নি করব, কেন এত কষ্ট করব, তুমি আমাকে প্লেনের টিকিট কেটে দেবে, আমি প্লেনে যাতায়াত করব এবং তোমাদের সঙ্গও দিতে পারবো, তোমাদের কাজও করব। আমি বলিনি, এটা ওর ধর্ম মা বলেছে যে সেবক দাদা প্লেনে গেছিলো, তাহলে প্লেনে যাতায়াত করেছে যখন, তখন টিনুর সাথে দেখার কোনো ভূমিকাই নেই, কোনো পার্টি নেই। ওই জন্য টিনু, যে টিনু নাকি যাওয়ার সময় বলল আমি টাটকা ভিডিও দেবো না বাবা, তোমরা যদি আমার পিছন নিয়ে নাও, যদি সঙ্গে সঙ্গে পেছন পেছন যেতে থাকো, যেমন ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারে সবটা সামনে চলে এসছে, যদি তোমরা যেতে নাও, যদি আবার ওর পেছনে সুরাটে কেউ ধাওয়া করে যেতে চায় বা জেনে যায় অমুক ট্রেনে যাচ্ছে, সেই ট্রেনেও তো কোনো যাত্রী থাকতে পারে, যেমন নাকি এই যে রাজধানীতে যদি ভিডিওর কোনো ভিউয়ার্স হয় তাহলে রাজধানীতে খুঁজে বেড়াবে, দেখে দেখি তো টিনু কোন কম্পার্টমেন্টে রয়েছে, বা ওই জন্য যাওয়ার সময় কোনো বাসি মানে বাসি ভিডিও দিয়ে গেল, মানে অনেক ভয়ে টাটকা ভিডিও দিল না, কখন কোথায় গন্তব্য আমরা দুদিন বাদে বাদে জানতে পারলাম, সেখানে নিউ দিল্লি স্টেশন থেকে লাইভ করে বলে দিল। এটা একটু অবাক লেগেছিল না? লেগেছিল, ওয়েট করছিলাম যে কোনো একটা মাধ্যমে একটু খবরটা আসুক, কোনো একটা মাধ্যমে খবরটা আসুক। এই লাইভটা করার মানে কি? তার আগে তো বলেছি যে দুজন দুজনার উপস্থিতি বুঝে বোঝাতে চেয়েছে যে আমি ফোকলার সাথে নেই, বা ফোকলা বলেছে আমি বলগারের সাথে নেই, বলগারকে ভাগিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু বলগারের সাথে আমি নেই। বলগার বলগারের মতো জীবনযাপন করছে, কিন্তু সেটা আমাদের ওই ঈশিতার ওখানে ফোনাফুনি করে আমাদের আরস প্রমাণ করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে ওরা হাজব্যান্ড ওয়াইফই গেছিলো। আর টিনুর বর্তমান হাজব্যান্ডকে আমরা জানি, আমরা জানি মানে অবৈধ স্বামীকে আমরা জানি, অতএব ওইটা প্রমাণিত প্রমাণিত। এইবার তোমাদের বলবো সেবক দাদার কথা। তো চলো ভিডিওর ভেতরে ঢোকা যাক। আর আজকে আবার টিনুর মা সেই ভাষণ দিয়ে একটা ভিডিও করেছে, ভাষণ দিয়ে ভিডিও করেছে, গাড়ি চলছে আর ওনার বক বক চলছে, মানে ভয়েস ওভার। সেই ভয়েস ওভারে উনি কি বললেন সেটাও তোমাদের সঙ্গে তুলে দেবো, যে জয়সা মেয়ে তাইসা তার মা, এরকম মেয়ের এরকম মা হওয়াই উচিত, বা এরকম মায়ের তো এরকম মেয়েই হবে, এটাই তো স্বাভাবিক। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের প্রথম থেকে বলে এসেছিলাম এই দুজন মহিলার একা যাওয়া সম্ভব না। আবার বলছি মহিলারা একা যেতেই পারে, কিন্তু এই দুজন মহিলার একা যাওয়া সম্ভব না। তারপরে টিনুর সমুদ্রে নেমে স্বতঃস্ফূর্ততা দেখেছো? মা এরকম একজনকে দেখে এরকম করছিল, মানে ফোকলার দিকে তাকিয়ে, সঙ্গে সঙ্গে কাট অফ হয়ে গেছে। দেখেছিলাম, কিন্তু কোনো উপযুক্ত প্রমাণ ছিল না যেন, কিন্তু বুঝতে পারছিলাম ফোকলা আছে সঙ্গে, ফোকলা আছে। এবং তোমাদের ডে ওয়ান থেকে বলে আসছিলাম যে ফোকলা আছে, ফোকলা আছে। তারপরে ওর মা প্রমাণ করেছে যে হোটেল আগের থেকে বুক করা ছিল সবটা। তারপরেও তোমাদের বলেছিলাম সেবক দাদারও উপস্থিতি আছে, কিন্তু সেটা শেষের দিকে, কিন্তু বুঝে বলেছিলাম তোমাদের সেবক দাদারও উপস্থিতি আছে। তারপরে সেবক দাদার ভান্ডা ফুটছিল এইদিকে। তারপরে তোমরা দেখলে যে প্রমাণ হয়ে গেল যে ওখানে হাজব্যান্ড ওয়াইফ নিউ কাপেল গেছিলো, সঙ্গে মা, দেখেছিলে তোমরা। তো যাই হোক, এইভাবেই ওর ভান্ডা ফুটে যাবে বলেছিলাম। পুরীতেও যদি যায়, পুরীর মন্দিরে পুরীর জগন্নাথ দেবও সামনে নিয়ে আসবে, যেমন অযোধ্যার রাম মন্দির ভগবান সামনে নিয়ে এসেছিলো, সেটা এখানেও সেরকমই হলো। তো যাই হোক, যতই ও চেষ্টা করছে কিছুতেই ফোকলার উপস্থিতি আমরা কী করবো না, শেয়ার করব না, কিন্তু আমাদের সামনে তো চলেই আসে। তারপরেও মা আজকে বললো, এত ভালো ঈশিতা, ঈশিতাই তো না, হ্যাঁ এত ভালো মনেই হচ্ছে না আমরা দুজন একা একা এসেছি। কত বড় মিথ্যেবাদী, কত বড় অসভ্য একটা মহিলা। খেয়েছে তো, কমেন্ট বক্সে দিয়েছে যে আপনার নির্লজ্জতা, যেমন এরপরে তৈরি থাকুন, বাড়ির বউটাও তৈরি হচ্ছে এরকম দেখে। কারণ বাড়ির বউ তো জানে যে কার সাথে গেছে, কার সাথে গেছে বাড়ির বউ তো জানে। তো বউ তো দেখছে এগুলো, যে শাশুড়ি কিভাবে মেয়েকে প্রশ্রয় দিচ্ছে, এই পরকীয়াকে কিভাবে প্রশ্রয় দিচ্ছে, দেখছে না? ঘরে বসে পরকীয়া করবে মেয়ে, মানে বৌমা, সহ্য করতে হবে। এই দিনও আমরা দেখতে পাবো, ঘরে বসে তাতই তাতই নাচবে, বসে বসে পরকীয়া করবে ঘরে বসে বসে। কারণ ওর যা বর দেখেছি, ওরে বাবা, রূপ গুণ অর্থ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, সেটা ওর কমেন্ট বক্সে এসে জন্যই বললাম যে এরপরে বউ করবে এইরকম, যেভাবে মেয়েকে সাপোর্ট দিচ্ছে। কত বড় অসভ্য মহিলা হলে বলছে আমরা দুজন মিলে এসছি, কত ভালো মনেই হচ্ছে না যে আমাদের কেউ চেনে না, কেউ চেনে না, একদম নিজের মনে হচ্ছে। তারপরে ওই যে ক্যামেরা করে দেখালো দুটো ছেলে ওখানে, আরে আপন করেছে তোমার মেয়ের জন্য, ওই যে নৈকুলি পানা মেয়ে, তারপরে ওই যে যে ড্রেসটা পরে গেছে ওই ড্রেসটা লুকিং দেখে, লুকিং দেখে তারা অত দাঁত বের করে হি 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 করে, তোমার জন্য না, তোমার ওই মেয়ের নৈকুলিপানা দেখে অত দাঁত বার করছিল আর অত আপন করছিল, বোঝা গেছে? আর তোমার মা মেয়ে যা নেকি যা নেকি, মনে হয় যেন একদম কচ্চি বাচ্চা, একটা অলরেডি বাচ্চার মেয়ে, ওকে তো বোঝা যায়নি। ওই জন্য ওই ছেলেগুলো পুরুত পুরুত করছিল, পুরুত পুরুত। তারপরে তো প্রমাণ হয়ে গেছে যার সাথে ফোনাফুনি, মানে ম্যানেজার, ঈশিতার যে ম্যানেজার, বোঝা গেছে সে সুন্দরী মহিলা দেখলেই তার আবার একটুখানি একটুখানি ওই যে রতনে রতন চেনে, তো সেটা আমাদের সামনে চলে এসছে। তারপরে ওই ছেলে দুটোকেও দেখলাম, ওই বাবালে বাংলায় নিয়ে আসতে চেয়েছে। তো যাই হোক, মেয়েকে সামনে রেখে এই নাটকগুলো করছে। কত বড় মিথ্যে কথা বলে গেল, বলে দিল ভিডিওতে, মানে শিখিয়ে দেওয়া হয়েছে, বলেছে বলবে আমরা একাই। ঈশিতা আবার খোঁজখবর নিয়েছে যে বাবা আপনারা একা এসছেন, খুব ভালো, কোথায় আছেন, খুব সাবধানে থাকবেন, সাবধানে যাবেন।
জানে না তো কি ধরিবাজ এরা, এরা কি ধরিবাজ জানে, পুরো মিথ্যে কথা যে বললো বোঝা গেল। কারণ ঈশিতা মানে যে যে ইসের কথা বলেছে তারাও নিশ্চয়ই জানে যে কে এসছে, সঙ্গে কি বৃত্তান্ত, কারণ তারই তো ম্যানেজার বলে দিয়েছে হাজব্যান্ড ওয়াইফ এসছে। অবাক লাগে না? তো ওই দিকটা প্রমাণ হয়ে গেছে। এবার এই দিকটা আমি প্রমাণ করে দিই তোমাদের। তোমাদের দিল্লি থেকে ও একটা লাইভ করলো, কারণ জীবনে কোনো দিন লাইভ করেনি, লাইভ করতে হলো প্রমাণ করানোর জন্য যে আমি দিল্লি স্টেশনে আছি এবং আমি এখান থেকে সুপ্রিম কোর্টে একটু যাব, আর তারপরে আমাদের বিকেলবেলা সাতটা কততে ট্রেন বলে দিল। কারণ ওদিকে আগের দিন ফোকলা লাইভ করে বলে দিয়েছে যে আমি ঘোনা ঘোরাতে রয়েছি, ওর সাথে কোনো সম্পর্ক নেই। এদিকে লাইভ করে দিল, তার তখন আর ছিল না, মানে কাজ মিটে গেছে, মিটে গিয়ে সে তাকে প্লেনে করে এগন আর সেবক দাদা অন অন, কারণ ওই দিল্লি স্টেশনে যখন লাইভ করছিল তখন অলরেডি হয়তো সেবক দাদা অন the way. আমি বলছি না এটা, এটা টিনুর যে ধর্মমা, যে টিনুকে আগলে রেখেছে ধর্মমা, যে ধর্মমা বললো আজকে ভিডিওতে যে সেবক দাদা গেছিলো, ফ্লাইটে গেছিলো, কারণ সুপ্রিম কোর্টের কাজ সেবক দাদা ছাড়া, সে তো সেবক দাদা বললো না, বক দাদা বললো। আমার অবাক লাগলো যে সেবক দাদার লাইভে ইনার কমেন্ট দেখেছি, যে দেখেছি বাবারই ফোনাফুনি করে অনেক গোপন খবর টবর দিত আমাদের, সেবক দাদার সঙ্গে যোগাযোগ ছিল, বোঝা যেত ওরে বাবা দিদিভাই দিদিভাই করতো। সেই সেবক দাদাকে বলছে বক, কারণ সব ফাঁস হয়ে গেছে তো ওই জন্য বক বলছে, বক ফ্লাইটে করে এসছে। আর এদের ভেতর থেকে খবর এসছে, ওই যে নিজেদের লোকের থেকে খবর আসলে অনেকটা তো ঠিকই হয়। তো এই যে খবর এসছে খবর এসছে এবং উনি বলছেন যে বকদাদা প্লেনে করে চলে এসছে, আর প্লেনে করে যাবেই বা না কেন, তোমার কাজ করতে যাব, তোমার ই তোমার পয়সা আছে প্লেনে, মানে ওইদিকে এক এক শু চলে গেছে আর এক শু এসছে, নামের তো একটাই, মানে ফোকলা চলে গেছে, সেবক দাদা ইন। তারপরে শুনলাম সুপ্রিম কোর্টে গেছে, গিয়ে কি কাস্টাডি তো কেস করেইনি, তারপরে কি বললো কি বাচ্চার সঙ্গে দেখা সাক্ষাৎ করার কোনো কেস হাবি যাবে, ওই দিকটা আমি যাচ্ছি না, ও কি করতে গেছে কি বৃত্তান্ত ওটা আমরা দেখতে পাবো। আর তারপরে সঙ্গীতা ম্যাডাম যখন আছে ওইটা নিয়ে আমাদের কোনো চিন্তাই নেই। তো সুপ্রিম কোর্টে গেছে, বললো সুপ্রিম কোর্টে একটা কাজ আছে, তারপরেও একটা কাজ আছে, তারপরেও দেখেছি আমরা যে ও ট্রেনে উঠেছে, ট্রেনে উঠেছে, সেই ভিডিও ফুটেজও এসছে, ট্রেনে উঠেছে। তো সেবক দাদা ছিল, আমার আজকের ইয়ে হচ্ছে সেবক দাদা যে ছিল তাদেরই একজন আমাদের বলে দিল যে সেবক দাদা প্লেনে করে গেছিলো, কারণ সে প্রথম দিন থেকে ছিল না, কারণ তা অতদিন ধরে তো তার থেকে লাভ নেই। সে ঠিক নির্দিষ্ট ওই ইগুলো মানে ওই প্রমোশনাল ভিডিওগুলো শেষ হয়েছে, শেষ হয়ে একজনকে পাঠিয়ে দিয়েছে আর একজনকে ডেকে নিয়েছে, মানে সে গেছে পরেরটুকু কাজ করতে, পরের কাজটুকু সেবক দাদা করবে, কারণ সুপ্রিম কোর্টে একা তো টিনুর যাওয়া সম্ভব না, সেটা আমরা সবাই বুঝেছি এবং বলেছিলাম। আজকে তোমাদের একদম প্রমাণসহ বললাম যে সে টিনুর যে ধর্ম মা সেই বলেছে যে সেবক দাদা গেছে। এটা বলেছিলাম তো যে সম্ভব না টিনুর পক্ষে, টিনুর আর টিনুর মার পক্ষে সম্ভব না। দিল্লি, নিউ দিল্লি স্টেশন থেকে লাইভ করা, তার মধ্যেও আমরা দেখেছি যে সুরাট থেকে যে দিল্লিতে গেল ট্রেনে, ওই ট্রেন ঢুকলো ওই পর্যন্ত একটা ভিডিও শেষ হয়ে গেল। তারপরে সেই নাইটটার আমাদের কিন্তু ভিডিও এখনও আসেনি, অবশ্যই আসবে। ট্রেনে উঠলো সুরাট থেকে দিল্লিতে কি করে আসলো, কে কে ছিল, কীভাবে ট্রেনে উঠলো, ট্রেন জার্নি, একটা ভিডিও তো বানতা হয়। কী করে দিল্লিতে আসলো আমরা দেখলাম, টু টায়ারে বললো, টু টায়ার না থ্রি টায়ারে বললো টিকিট কাটা, তারপরে রাজধানী থেকে টিকিট কাটা, রাজধানীতে রাজধানীতে টিকিট কাটা, দিল্লি থেকে রাজধানীতে আসবে। তো এগুলো তো শুনলাম, কিন্তু ওই পর্যন্ত কিন্তু ভিডিওটা এন্ড হয়ে গেল, মানে সুরাট থেকে দিল্লিতে আসা। কারণ আমরা পরের দিন সকালবেলা লাইভ পেয়েছি এবং টিনুর পোশাক পরি মানে চেঞ্জ না হলেও মায়ের পোশাক চেঞ্জ দেখেছি, কারণ হয়তো এসছে এসে ওয়েটিং রুমে, কারণ প্রত্যেকটা স্টেশনে, বড় বড় স্টেশনে এরকম ওয়েটিং রুম পাওয়া যায়। আমাদের হাওড়াতেও আছে এসি ওয়েটিং রুম পাওয়া যায়, সম্ভবত শিয়ালদাতেও আছে, শিয়ালদাতেও আছে। একবার আমাদেরও ট্রেন অনেকটা লেট ছিল জন্য আমরা ওই এসি রুম নিয়ে ছিলাম, ওখানে ওয়েটিং রুমে বসেছিলাম। তো যাই হোক, সেখানেই হয়তো আছে। তারপরে অনেক জায়গায় রিটার্নিং রুম বলে, বা লাগেজ ফাগেজ রেখে যদি অনেক সময় থাকে আশেপাশে বাজারঘাটও করা যায়, মানে মার্কেট মার্কেটিংও করা যায়, সেখানে লাগেজ রুমে লক টক করে, এগুলো শুনেছি, দেখেছি। আমার কোনো দিন রাখতে হয়নি, আমি কোনো দিনও এরকম রাখিনি, কিন্তু ওয়েটিং রুমে ছিলাম। একবার কোথায় ভাইজাক, একবার ভাইজাকে যাওয়ার সময় মেয়ে জামাই এই দিক থেকে যাচ্ছিলো জন্য আমরা ওয়েটিং রুমে, ওটাও এসি ওয়েটিং রুম, অনেকক্ষণ ছিলাম, তিন চার ঘন্টা আমরা ওয়েট করছিলাম, কারণ আমরা চেন্নাই থেকে আসছিলাম, এরা শিয়ালদা মানে হাওড়া থেকে যাচ্ছিলো। সেই টাইমটায় আমরাও ওই ভাইজাক, ওটা হচ্ছে বিশাখাপত্তনম স্টেশনটা ছিল বোধহয়, ওই স্টেশনে আমরাও অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো যাই হোক, এরকম বড় বড় জায়গায় বড় বড় রুম থাকে, সেখানেই হয়তো মা চেঞ্জ করে নিয়েছিল, কিন্তু আমরা চেঞ্জ দেখেছি যে চুড়িদার পরে কুর্তি পরে মা বেরিয়েছে, তারপরে মাকে অন্য দেখেছি। সেই ভিডিওগুলো কিন্তু আমরা পাইনি পাইনি। তারপরে আজকে ভিডিও আসেইনি, রেস্ট করছে বোধহয়, পেরে উঠছে না, কারণ মা বলছে প্রচুর ভিডিও হয়েছে, প্রচুর ভিডিও হয়েছে, তোমরা টিনুর ভিডিওতে দেখো সেগুলো। কই আজকে তো ভিডিওই দিতে পারলো না। তো যা প্রচুর ভিডিও হয়েছে, একদিনে দুটো তিনটে করে দুটো করে ভিডিও দিলে তারপরে সে আপডেট দিতে পারবে, মানে ইসে আসবে। তো ভিডিও পাইনি কেন জানি না, হয়তো রেস্ট করছে, এতটা জার্নি করে এসছে না রাজধানীতে, রেস্ট করছে। আজকে তো পৌঁছে যাওয়ার কথা, চলে আসার কথা। সর্বোপরি আমাদের ভিডিও আসেনি, আমাদের তো ভিডিও যে ট্রেনে ওঠা তারপরের ভিডিওটা ওয়েট করছিলাম যে ইসে সুরাট থেকে দিল্লিতে কী করে আসলো, কিভাবে ট্রেনে ট্রেন জার্নিটা ওয়েট করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এটাই ছিল যে আজকে ওরা ওর নিজের লোকই বলে দিল যে সেবক দাদা গেছিলো, সেবক দাদা উড়ে গেছে, গিয়ে কাজ মিটিয়ে উড়ে আবার চলে এসছে দিল্লি থেকে। দিল্লিতে উড়ে গেছে, দিল্লি থেকে উড়ে আবার চলে এসছে, সেটা ওদের লোক মানে ওর ধর্মমাই বলল। আর সেই জন্যই তোমাদের আরও প্রমাণ করতে বা বোঝাতে আমার সুবিধা হলো যে আমি ডে ওয়ান থেকেই বলে আসছি যে ওরা যায়নি। প্রথম প্রমাণটা ওদিকে আরস দিয়ে দিয়েছে, দ্বিতীয় প্রমাণটা ওর মানে ধর্মমা বলে দিল যে সে বক দাদা বকদাদা গেছিলো। কারণ আমরা জানি পুরো দায়িত্ব টিনুর, পুরো দায়িত্ব ওই যে বকদাদা নিয়েছে। আর বললো টিনুর মাথা যন্ত্রণার কারণও বললো, কারণ বকদাদার এই সমস্ত ফাঁস হয়ে গেছে, বকদাদা বুঝিয়েছে, ম্যানুপুলেট করেছে, এইগুলো নিতে পারেনি, মাথা যন্ত্রণা। আর বকদাদা মোটামুটি টিনুকে ম্যানুপুলেট করে ফেলেছে, মানে বুঝিয়েছে আর কি যে এইগুলো তোমার কেসের জন্যই এগুলো বলেছি, এগুলো তোমার কেস সংক্রান্তই ব্যাপার, পেটের থেকে কথা নেওয়ার জন্য এগুলো বলেছে। যাই হোক, যেটা যার প্রফেশন, প্রফেশনে এগুলো বলে ফেলেছিল, যাই হোক বুঝিয়ে শুনিয়ে নিয়েছে। কিন্তু বকদাদা যে এখনও টিনুর পাশে আছে সেটা বোঝা যাচ্ছে, কারণ উপায় নেই টিনুর। টিনুর হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, ওর উপায় নেই, ও কী করবে, ওর উপায় নেই। ও ডে ওয়ান থেকেই তো ভুল, ও যে ভুল তার প্রমাণ এই যে প্রতিটা পদে পদে পাচ্ছে পাচ্ছে। তো যে ভুল মানুষটাকে ধরেছে সেটাও প্রমাণ পাবে। তো মাথা যন্ত্রণা ওই জন্য হচ্ছিলো, বকদাদার সব ফাঁস হয়ে গেছিলো। তারপরে বকদাদা এত চাপ দিয়েছে, এত বুঝিয়েছে, ওই জন্য এত মাথা যন্ত্রণা করছিল। তা তোমাদের বোঝাতে পারলাম যে দিল্লিতে বকদাদা ছিল, এবং এই আমি তো সেবক দাদা বলি, থুড়ি দুঃখী, ও সেবক দাদা যে দিল্লিতে ছিল সেটা টিনুরই ধর্মমা প্রমাণ করে দিয়েছে, বলে দিয়েছে যে বকদাদা গেছিলো। কারণ এটা তো আমরা জানি বকদাদা ওর পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সুপ্রিম কোর্টে। এখন কি কোর্টে কী পাস হয়েছে, কি পাস করেছে, কি অ্যাপ্লাই করেছে, এগুলো আমার জানার দরকারও নেই। এটা ক্রমশ যদি আসার হয় অবশ্যই আসবে, ওয়াইটিতে আসবে, আমরা দেখতে পাবো। আর সর্বোপরি রেজাল্ট পাবো। পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার ফল তো আসবেই, কারণ কোর্ট তো একটা পরীক্ষা হল, পরীক্ষা হলে পরীক্ষা দিতে গেলে সেই রেজাল্ট তো আমাদের কাছে আসে। তো দেখা যাক, ওয়েট করবো রেজাল্টের জন্য। তো তুমি তোমাদের শুধু এইটুকুই বলে গেলাম যে দিল্লিতে বকদাদা সেবক দাদা ছিল টিনুর সাথে, ওই জন্য টিনু আর টিনুর মা অত স্বতঃস্ফূর্ত। তারপরে যখন বকদাদা কাজটা মিটিয়ে চলে এসছে, তাই জন্য বলেছে, মানে বলে দিয়েছে আপডেট, আসো দেখে যাও, আসো দেখে যাও, আ মুঝে মা কি মুঝে মারো, আ মুঝে মারো, আ মুঝে মারো, আসো দেখে যাও, আমি আর আমার মাই আছি। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই তোমাদের বলার ছিল, হয়তো ভিডিওটা দেরিতে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার ফিরছি।